আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমার রান্নাঘরে আপনাদের স্বাগতম। আমি ভালো আছি। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন এক রেসিপি। এখানে আমি পাকা কলা নিয়েছি, 2 পিস খোলা ছিলে নিয়েছি, নিয়ে চিনি নিয়েছি। চিনি পাকা কলা আমি মিক্সারে দিয়েছি, দিয়ে মিক্স করে নেব। দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে মিক্স করা হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, তেলের পিঠে বানানোর জন্য এখানে আমি সুজি নিয়েছি। সুজিটা ভালোভাবে মাখিয়ে নেব। এইভাবে তেলের পিঠে বানাবেন, খেতে দুর্দান্ত হবে বন্ধুরা। পরিমাণ মতন লবণ দিয়ে দেবো, দিয়ে আবারও ভালোভাবে মাখিয়ে নেব। নেওয়ার পর এখানে আমি ময়দা দিয়েছি, ময়দাটাও ভালো করে মাখিয়ে নেব। শীতের শুরুতে পিঠা বানিয়ে আপনাদের দেখিয়ে দিলাম কলা দিয়ে। শীত মানে পিঠে, শীতের সময়তে পিঠে খেতে দুর্দান্ত হয় বন্ধুরা। এখানে আমি 30 মিনিটের মতন ঢাকনা দিয়ে রেখে দেবো। 30 মিনিট পরে ফিরে এসেছি বন্ধুরা, দেখুন কত দারুণ হয়েছে। ভালোভাবে মাখিয়ে নেব। ঠিক এইভাবে করে নিতে হবে। দেখুন বন্ধুরা, দেখে তো বুঝতে পারছেন। এখানে আমি তেল বসিয়ে দিয়েছিলাম গরম হওয়ার জন্য। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পিঠাটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে তেলটা দিয়ে দেবো। তেলটা উপরে দেওয়ার জন্য কতটা পিঠেটা ঠিক ফুলে যাচ্ছে। এক পিঠ হয়ে গিয়েছে, উল্টে নেব। উল্টে নিয়েছি বন্ধুরা। পাশে আবার একটা পিঠে দিয়ে দেবো। আপনারা চাইলে একটা একটা করে বানিয়ে নিতে পারেন। আমি এখানে 2 পিস করে বানিয়ে নেব।
নরম তুলতুলে পিঠে হয়েছিল বন্ধুরা, খেতেও দুর্দান্ত হয়েছিল। এইভাবে কলা সুজি দিয়ে পিঠা বানাবেন, খেতে দুর্দান্ত হবে বন্ধুরা। পাকা কলা, অতিরিক্ত পেকে গেলে কলা ফেলে দেবেন না, না দিয়ে পিঠাটা বানিয়ে খাবেন, খেতে দুর্দান্ত হবে। কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইবটা করে পাশে থাকবেন। একটা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখুন কতটা নরম হয়েছে। আজকের মতন বিদায় নেব, আবারও অন্য ভিডিও নিয়ে আপনাদের কাছে আবারও হাজির হব। আল্লাহ হাফেজ।